কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের যে নির্মম ঘটনা, সেই ঘটনা একেবারে সরজমিনে খতিয়ে দেখতে জেপি নাড্ডার পক্ষ থেকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করা হয়েছিল এবং সেই কমিটি একেবারে ঠিক যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল পরিদর্শন করে একটা সিদ্ধান্তে পৌঁছানোর কথা ছিল। আজকে সেই মোতাবেক তারা Kasba Law College এ গেছিলো এবং সেখানে একেবারে পুলিশের তরফ থেকে গার্ডরেল দিয়ে বাধা দেওয়া হয় এবং তার পরবর্তীতে একেবারে প্রশ্ন তোলা হয় তৃণমূলের পক্ষ থেকে, এটা কি পলিটিক্যাল ট্যুরিজম? কি হয়েছে সমস্যাটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। Kasba Law College এর ঘটনা, এই যে সাউথ Kolkata ল কলেজের তরুণীকে ধর্ষণের অভিযোগ, ঠিক সেই ঘটনাকে সরজমিনে খতিয়ে দেখতে একেবারে জেপি নাড্ডার পক্ষ থেকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে ছিলেন সতপাল সিং, মিনা, একেবারে বিপ্লব কুমার দেব, মীনাক্ষী লেখি এবং মনন কুমার। এবং সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আজকে যেমনটা কথা ছিল সেই মোতাবেক সাউথ ক্যালকাটা ল কলেজে যান সরজমিনে তদন্ত করতে, কিন্তু একেবারে আমরা দেখতে পাই এই কলেজের গেটের মুখে তাদেরকে বাধা দেওয়া হয় এবং পুলিশের পক্ষ থেকে পুরো চত্বরটা গার্ডরেল দিয়ে মুড়ে ফেলা হয়। একেবারে তাদেরকে বলা হয় যে তাদেরকে ভেতরে যেতে দেওয়া হবে না এবং সেই মোতাবেক তারা যে এলাকাগুলোতে ক্যামেরা রয়েছে, সিসিটিভি ক্যামেরা, শুধু সেই এলাকাগুলোর মধ্যেই ছিলেন। একেবারে একদম ভেতরে যাওয়ার চেষ্টা তারা করেননি, কারণ তারা আশঙ্কা করছিলেন যে ক্যামেরার চত্বরের বাইরে গেলে কোথাও গিয়ে এটাও বলা হতে পারে যে এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, তারা কিন্তু ভেতরে গিয়ে এই যে একেবারে মূল যে প্রমাণগুলো, সেই প্রমাণগুলো কিন্তু একেবারে লোপাট করার চেষ্টা করতে পারে বা অন্যান্য অভিযোগ আসতে পারে। তাই তারা সিসিটিভি ফুটেজ যে জায়গাগুলোর মধ্যে রয়েছে সেই চত্বরের মধ্যেই ছিলেন। এবং একেবারে এই কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের বাইরে যে চিত্র আমরা দেখি, রীতিমতো কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হয়, একটা উত্তেজনা চিত্র আমরা দেখতে পাই। একেবারে সেই চিত্র প্রথমে দেখাবো।
সুকান্তদা এদিকে, সুকান্তদা এদিকে।
এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি একেবারে ঠিক এই কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের বাইরে পর্যন্ত থাকেন এবং সেখানে তাদেরকে যে এই যেভাবে বাধা দেওয়া হলো আপনাদের দেখালাম, তার পরবর্তীতেই তারা কিন্তু একটা সাংবাদিক সম্মেলন করেন। যেমন একেবারে ল কলেজের বাইরে এই কমিটি সহ সুকান্ত মজুমদার এবং অগ্নিমিত্রা পাল গেছিলেন, ফলে তারা একত্রিতভাবেই একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখান থেকে সরাসরি এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ঠিক কী পেল এই ঘটনার সরজমিনে তদন্ত করে বা সেই একেবারে ঘটনাস্থল অবধি না পৌঁছাতে পারলেও ওই কলেজ পর্যন্ত গিয়ে পুরো বিষয়টা খতিয়ে দেখে তারা কি জানাচ্ছেন একেবারে শোনাবো আপনাদের।
আর তার মধ্যে স্পষ্টতার সঙ্গে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের কারণে, তাদের লিডারশিপের ব্যবস্থার কারণে এই সব ঘটনাগুলি ঘটছে। এই মনোজিৎ ধরকেও ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকার পরেও তাকে অশোক দেব নামে যে এমএলএ তৃণমূলের, উনি এই কলেজের গভর্নিং যে বডি আছে তার চেয়ারম্যান। আমরা কথা বলেছি ভাইস চেয়ারম্যান, ভাইস প্রিন্সিপালের সঙ্গে। সমস্ত রিক্রুটমেন্ট ওনার দ্বারা হয়ে থাকে। ওখানে যে গার্ড রাখা হয়েছে, যে ওখানে সরকারি গার্ড ছিল, ওগুলোকে সরিয়ে টেম্পোরারি যে ক্যাজুয়াল বেসিসে সানফ্লাওয়ার নামে কোম্পানির সেখানে লাগানো হয়েছে। সে কোম্পানির মালিক তো তৃণমূলেরই বই হবে।
ऐसे व्यक्ति को जिसके खिलाफ 4 केस हुए हों, ऐसे आदमी को लॉ कॉलेज के अंदर अपॉइंटमेंट कैसे मिलता है? किसने अपॉइंटमेंट दिया है? ये कौन गवर्निंग बॉडी का प्रेसिडेंट कौन है, आप लोगों को मालूम होगा। कौन लोकल एमएलए है, कौन वहां का गवर्निंग बॉडी का है, और किस प्रकार से जानबूझ करके हमको ये बताया गया कि वहां पर जो है ज्यादातर जो परमानेंट सैंक्शन स्ट्रेंथ है उसको भरा नहीं जाता है, ताकि tmc के जो कार्यकर्ता हैं उनको वहां पर उनको नौकरी दी जा सके। और ऐसे लोगों को जब नौकरी दी जाती है उसका परिणाम आप लोग हम देख रहे हैं। तो इतनी बात कह करके मैं पुनः इस बात को दोहराता हूं कि जिस राज्य के मुख्यमंत्री एक महिला हो, उस राज्य के अंदर महिलाओं के ऊपर, हमारी बेटियों के ऊपर इतना अत्याचार हो, इतने अपराध हो, बेटी किसी की भी हो, इसमें कोई राजनीतिकरण नहीं है। हम यहाँ कोई इस केस का राजनीतिकरण करने नहीं आए।
অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে নিয়ে বিভিন্ন কটাক্ষ করতে শুরু করা হয়েছে। কারণ এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির যে একজন মূল মেম্বার বিপ্লব দেব, তাকে নিয়ে কিন্তু সরাসরি একেবারে টুইট করা হচ্ছে যে ত্রিপুরায় তো এতগুলো ঘটনা ঘটছে যেখানে নারী নির্যাতন থেকে শুরু করে সব কিছুই হচ্ছে, সেখানে বিপ্লব দেব কিছু না করে এই যে পশ্চিমবঙ্গে কি পলিটিক্যাল ট্যুরিজমে এসছেন, একেবারে সরাসরি কিন্তু তৃণমূলের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়েছিল। ঠিক সেই প্রশ্নেরই উত্তর কিন্তু এই সাংবাদিক সম্মেলন থেকে দিয়েছেন বিপ্লব দেব। কি বলছেন একবার শোনাবো।
ত্রিপুরাতে তার বিচার হয়, স্টেট স্পন্সার্ড এগুলো হয় না। গুন্ডাদেরকে কলেজে স্কুলে ভর্তি হওয়ার কোনো ব্যবস্থা নেই। ত্রিপুরাতে বিজেপি সরকার আসার পর আমি স্টেটের যে পলিসি এনেছি তাতে রিক্রুটমেন্ট, ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট পলিসি নিয়ে এসেছি, যেটা কমিউনিস্ট থাকাকালীন ছিল না। তাহলে ওখানে এভাবে কেউ রিক্রুটমেন্ট হতেই পারবে না, এটা রিক্রুটমেন্টই ট্রান্সপারেন্ট। তো তার জন্য আমরা আমাদের এই যে ক্রিমিনালদেরকে এনে শিক্ষা সংস্থানে অ্যাডমিট করিয়ে দেবো, এখানে ওখানে চাকরি দিয়ে দেবো, তারপরে এরা মহিলাদের অত্যাচার করবে, রেপ করবে, এই ব্যবস্থা হওয়ার চান্স ত্রিপুরাতে নেই। ইনসিডেন্ট সেটা আলাদা বিষয়, কিন্তু যেটা এখানে লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমাকে বলছে পলিটিক্যাল ট্যুরিজম, তাদের যখন পেহেলগাঁও তো উনি টিম পাঠিয়েছিলেন, পলিটিক্যাল ট্যুরিজম করার জন্য পাঠিয়েছিলেন। যখন উত্তরপ্রদেশে হাতরাসে পাঠিয়েছে, পলিটিক্যাল ট্যুরিজম। ওনাদের যে যেমন তার স্বভাব ওইভাবেই সে রিয়েক্ট করে, তার জন্য ওনারা মনে টিম যে পাঠাতেন, আসাম টিম পাঠিয়েছিলেন গুয়াহাটিতে, ওখানে পাঠিয়েছিলেন, সবগুলো পলিটিক্যাল ট্যুরিজম করার জন্য পাঠিয়েছে। তার জন্য যে যেমন তেমনই ভাবে।
ড্রামাও বলা হয়েছে, ড্রামাও বলা হয়েছিল যে আপনারা সবাই মিলে ড্রামা করছেন এখানে।
এরা তো দেখে, তার জন্য যে যেভাবে চিন্তা করে, যে যেভাবে কাজ করে, এইভাবে বলে। আমরা তো ফুটবল নিয়ে ঘুরে বেড়াই না, আমার এখানে ফুটবল নিয়ে গেছে, খেলা হবে খেলা হবে, কিসের খেলা হবে, বিদায় করে দিয়েছি। এভাবে হয় জানা, জনতার যারা চুনামা সরকারের হতে হয়, কিভাবে কি হয়েছে না হয়েছে তার জবাব জনতা দেবে।
विप्लव जी से आपने पूछा कि ये पॉलिटिकल टूरिज्म के लिए लोग आए हैं, ऐसा tmc कह रही है। मैं आपको ये बताना चाहती हूँ कि जब क्रिमिनल्स जो कि tmc के कार्यकर्ता हैं उनको कॉलेजेस के अंदर अपॉइंट किया जाता है और वो इस तरीके की आपराधिक घटना करते हैं, तो क्या ये पॉलिटिकल स्पॉन्सरशिप ऑफ रेप हो रहा है tmc द्वारा? ये मेरा प्रश्न है। और मेरा प्रश्न उनसे है कि बांग्लादेश अब किस तरीके से पूर्व पाकिस्तान बन गया है, पूर्व पाकिस्तान और पश्चिम बंगाल का अंतर सबको समझना होगा। पश्चिम बंगाल के अंदर लॉ एंड ऑर्डर भारत सरकार के अनुसार चलता है, जहां पे क्रिमिनल्स को सजा दी जाती है और महिलाओं के साथ दुर्व्यवहार करने वालों को सजा दी जानी चाहिए। हमारी यही कामना है ताकि पश्चिम बंगाल पूर्व पाकिस्तान ना बने।
সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। একেবারে এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, যেটাকে নিয়ে বিভিন্ন কটাক্ষ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, সেই কমিটি কিন্তু জেপি নাড্ডার নেতৃত্বে তো একেবারে তার নির্দেশ মতো তৈরি করা হয়েছিল এবং এই কমিটি এখন আগামীতে কি রিপোর্ট দেয়, এই যে ঘটনাস্থলে তারা পৌঁছাতে না পারলেও যে তদন্ত তারা আজকে সরজমিনে করে এসেছেন, তারপরে এই ঘটনা নিয়ে তারা কি রিপোর্ট দেন সেটাই দেখার। এবং এই যে বারংবার যে বিভিন্ন বিষয় তারা আজকে তুলে ধরলেন, যেমনটা আমরা দেখলাম সিউড়ির যে ঘটনা, যেখানে পঞ্চায়েতের সদস্য সেই মহিলার গায়ে, তৃণমূলের পঞ্চায়েতের সদস্যের গায়ে হাত দেওয়া হচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আবারও এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিও আমাদের পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা নিয়ে আবারও প্রশ্ন তুলে দিচ্ছে। এই আমাদের রাজ্যে আপনি, আমি, আপনাদের মেয়েরা আমরা কতটা সুরক্ষিত সেই নিয়ে কিন্তু আবারও প্রশ্ন উঠছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.